ইরান ইসরায়েল সংঘাত যখন ক্রমে উত্তপ্ত হচ্ছে, তখন বিশ্ববাসীর দৃষ্টি চলে যাচ্ছে এক ছোট অথচ ভীষণ গুরুত্বপূর্ণ স্থানের দিকে, হরমুজ প্রণালী। এটি এমন এক সংকীর্ণ সমুদ্রপথ যেটি ইরান চাইলে পুরো বিশ্ব অর্থনীতিকে এক ধাক্কায় থামিয়ে দিতে পারে। আজকের প্রতিবেদনে আমরা জানব এই প্রণালীর প্রকৃত শক্তি, এর ভূরাজনৈতিক গুরুত্ব এবং কেন ইরান এটিকে নিজের বড় অস্ত্র হিসেবে বিবেচনা করে। প্রণালীর এই অংশটির প্রস্থ মাত্র ৩৯ কিলোমিটার। ঠিক এই পথ দিয়েই প্রতিদিন বিশ্ব বাজারের প্রায় ২০% তেল পরিবাহিত হয়। প্রতি বছর প্রায় ৫,০০০ ট্যাঙ্কার এই পথ ব্যবহার করে। এই কারণে বিশ্ব অর্থনীতির প্রাণশিরা বলা হয় হরমুজ প্রণালীকে। এবার চলুন দেখা যাক এর ভূরাজনৈতিক অবস্থান। উত্তরে রয়েছে ইরানের উপকূল, অর্থাৎ এক পাশ পুরোপুরি ইরানের নিয়ন্ত্রণে। দক্ষিণে রয়েছে ওমানের অংশবিশেষ, তবে পুরো পথই ইরানের সামরিক নজরদারির আওতায় থাকে। এই ভৌগোলিক সুবিধাই ইরানকে দেয় প্রণালীটির উপর কার্যত পূর্ণ নিয়ন্ত্রণ। ইরানের বন্দর আব্বাস নৌঘাঁটি থেকে কাশেম দ্বীপ, আবু মুসা দ্বীপ পর্যন্ত বিস্তৃত রয়েছে নৌবাহিনী ও আইআরজিসির স্পেশাল ইউনিট। এখানে রয়েছে হাজার হাজার দ্রুতগতির স্পিড বোট, যা প্রয়োজনে বড় ট্যাঙ্কারের ওপর হামলার জন্য প্রস্তুত রাখা হয়। উপকূলে মোতায়েন রয়েছে জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র হরমুজ ২, খালিজ ফার্স ইত্যাদি, যেগুলো ৩০০ থেকে ৪০০ কিলোমিটার দূরত্বে আঘাত হানতে সক্ষম। এছাড়া রয়েছে অসংখ্য নৌমাইন ও সাবমেরিন, যেগুলো কয়েক ঘন্টার মধ্যে পুরো পথটিকে অচল করে দিতে পারে। ১৯৮০ থেকে ১৯৮৮ সালের ইরান ইরাক যুদ্ধে শুরু হয়েছিল ট্যাঙ্কার ওয়ার। দুই পক্ষই একে অপরের তেলবাহী ট্যাঙ্কারে আক্রমণ করেছিল এই প্রণালীর মধ্যে দিয়ে। ফলশ্রুতিতে তেলের দাম বিশ্ববাজারে হঠাৎ ঊর্ধ্বমুখী হয়েছিল। ২০১১ সালে মার্কিন নিষেধাজ্ঞার প্রতিবাদে ইরান সরাসরি হুমকি দিয়েছিল হরমুজ প্রণালী বন্ধ করার। তখন বাজারে তেলের দাম এক লাফে ১০% বেড়ে যায়। আর ২০১৯ সালে Iran British tanker Stena Impero আটক করে কয়েকদিনের জন্য ইউরোপের তেল সরবরাহ বিঘ্নিত করেছিল। এসব ঘটনা প্রমাণ করে যে ইরান চাইলে এই পথ পুরোপুরি অচল করে দিতে সক্ষম। আর এই পরিস্থিতিতে পশ্চিমা দেশগুলোর করণীয় খুবই সীমিত। বর্তমানে ইরান ইসরায়েল উত্তেজনা চূড়ান্ত পর্যায়ে পৌঁছানোর কারণে হরমুজ প্রণালীর গুরুত্ব আরও বেড়ে গেছে। যদি ইসরায়েল কিংবা তার মিত্ররা ইরানের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ শুরু করে, তবে ইরান সহজেই এই পথ বন্ধ করে দিতে পারে।
এতে বিশ্ববাজারে তেলের দাম এক লাফে $200 প্রতি ব্যারেল ছাড়িয়ে যেতে পারে। এশিয়া ও ইউরোপে পণ্য পরিবহনে ভয়াবহ সংকট সৃষ্টি হবে। বিশ্ব অর্থনীতিতে দেখা দিতে পারে নতুন মন্দা। এই কারণেই পশ্চিমা শক্তিগুলো ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিতে সবসময় দ্বিধায় থাকে, কারণ তারা জানে হরমুজ প্রণালী ইরানের সবচেয়ে বড় হাতিয়ার। ইরান জানে আধুনিক ভূরাজনীতিতে কেবল মিসাইল বা সেনা নয়, বরং কৌশলই সবচেয়ে বড় শক্তি। হরমুজ প্রণালী ইরানের সেই শক্তি যা তাকে বিশ্বের অর্থনৈতিক সিস্টেমে বড় এক নিয়ন্ত্রণকারী শক্তিতে পরিণত করেছে। এই জন্যই হরমুজ শুধু মধ্যপ্রাচ্যের নয়, বরং পুরো বিশ্বের অন্যতম স্পর্শকাতর সামুদ্রিক পথ হিসেবে বিবেচিত হয়।